শামসেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়ে কলেজ পড়ুয়া এক যুবকের মৃত্যুর পরই কার্যত নড়ে চড়ে বসল ব্লক স্বাস্থ্য দপ্তর বুধবার দুপুরে চাচণ্ড গ্রাম পঞ্চায়েত অফিসে সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য ভিআরপি এবং আরও অন্যান্য দপ্তরের কর্মীদের নিয়ে জরুরি বৈঠক করল ব্লক স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা ইতিমধ্যে শুরু করা হয়েছে চারিদিকে স্প্রে করা বাকি সমস্ত এলাকাতেও দ্রুততার সাথে স্প্রে করা হবে বলেই জানিয়েছেন ব্লক প্রশাসনিক কর্মকর্তারা চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের অফিসে আয়োজিত এই বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন যুগ্ম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস ঘোষ চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি গোলাম হোসেন সহ অন্যান্যরা উল্লেখ করা যেতে পারে মঙ্গলবার রাতে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হয় শামশেরগঞ্জের মধ্য চাচন্ড গ্রামের সোহেল রানা নামে ১৯ বছর বয়সী এক কলেজ পড়ুয়ার ছাত্রের মৃত্যুতে কার্যত শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে কারণ যে একটা তরতাজা যুবক আঠারো উনিশ বছর বয়সের ছেলে আমাদের আমরা সেটাকে লক্ষ্য রেখে আজকে আমাদের জিপি অফিসে আমাদের বিএমআই স্যার ছিলেন আমাদের জয়েন্ট ম্যাজার সাহেব ছিলেন আমরা ভিভিডি টিম এবং ভিআরপিদেরকে ডেকে আমরা একটা মিটিং করলাম যাতে আর ডেঙ্গু না বাড়ে যত রকম আমাদের যে কর্তব্য আমরা সেটা করবো এবং তাদেরকে আমরা উপদেশ দিলাম নির্দেশ দিলাম ডেঙ্গুতে একজন মারা গেছে এটা তাহলে কনফার্ম হ্যাঁ একজন মারা গেছেন আচ্ছা স্প্রে কি শুরু করেছেন অলরেডি এখন আমাদের যে বিভিন্ন টিম ছিল তেনারা এখন তাদের স্প্রে মেশিন নিয়ে তারা ফিল্ডে চলে গেছেন যে জায়গায় ঘটনাটা ঘটেছে তার চারপাশ স্প্রেটা আজকে শুরু হচ্ছে এবং গোটা অঞ্চলে এই কাজটা চলতে থাকে ঠিক আছে আপনার পরিচয় আমি চাচন্ড গ্রাম প্রধানের husband loves him